যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন খেয়েও হেলদি হতে পারছেন না, মোটা হতে পারছেন না, চিকন স্বাস্থ্য ভালো করতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করবেন না। আমরা আমাদের সময় মতো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল প্রসঙ্গে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রুচিনিট 450 মিলি সিরাপ। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, রুচিনিট 450 মিলি সিরাপ, প্রস্তুতকারক আলসাফা ল্যাবরেটরিজ, ইউনানি, গাজীপুর, বাংলাদেশ। বন্ধুরা, প্রত্যেকটা কোম্পানির মতোই স্ক্যানার দেওয়া রয়েছে, ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এখানে এমআরপি দেওয়া রয়েছে 350 টাকা। এটি কি কি উপাদানে তৈরি সেটা লেখা রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য, আপনাদেরকে পরিচিত করানোর জন্য আমি ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি। অসাধারণ গেটআপে ভিতরে সেবনের জন্য চামচ রয়েছে। তো এত সময় আমরা পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে, খাবারগুলো ঠিকমতো হজম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আমাদের এই রুচিনীড সিরাপটি সেবন করতে পারবেন। যাদের হজম শক্তি একদম কম, একবার সেবন করলে দ্বিতীয়বার সেবন করার ইচ্ছে একদম হচ্ছে না, আজকে খেলে কালকে খাবার একদম ইচ্ছা হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, বসে থেকে খাড়া হলে আপনাদের একদম মাথা গা ঘুরে যাচ্ছে, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের অপারেশনের পরে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই সিরাপটি খেলে কিভাবে হেলদি হওয়া যায়? হ্যাঁ, সেই টিপসটা এখন বলে দিচ্ছি। তো এটা যখন আপনারা খাবেন, তো খাবারের পরে আপনাদের মুখের রুচিটা অনেকটা বেড়ে যাবে।
ঘুম ঘুম ভাব আপনাদের ভিতরে চলে আসবে, মনের ভিতরে অশান্তি ভাবটা আপনাদের একদম কেটে যাবে। তো এইভাবে আপনারা হেলদি হতে পারবেন। তো আপনাদের প্রতিদিনের যে খাদ্য তালিকায় যে পুষ্টিকর খাবারের যে অভাবগুলো রয়েছে, সে অভাব পূরণের জন্য এই রুচিনীড সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত রুচিনীড সিরাপের কাজ। রুচিনীড সিরাপ সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য। অনেকটা ঘেমে যাচ্ছি, গরম অনেকটা। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 4 চামচ সিরাপ দিনে 2 বার, শিশুদের জন্য হাফ থেকে 1 চামচ সিরাপ দিনে 1 থেকে 2 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা মেডিসিনগুলো সেবন করবেন। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। স্তনদানকালে এটি নিরাপদে ব্যবহার করা যাবে। পার্শ্বপ্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি, ফুসকুড়ি, বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিতে পারে। এই ছিল মূলত আমাদের রুচিনীড সিরাপ। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মানুষের মাঝে যেন আমাদের ভিডিওগুলো পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন এই ভিটামিনগুলো সম্পর্কে জানতে পারে। অনেক ইউটিউবার যে অনেক রকম যে ভুল ধারণাগুলো তাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, এগুলো যেন তাদের ভেঙে যায়। তো এই ছিল মূলত আজকের আমাদের যে টিপস। যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা।